আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সম্পর্কে নিজের ভ্যালু, গুরুত্ব বাড়াবে কি করে। সম্পর্কে তুমি সব কিছু করছো, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছ, কিন্তু সামনের মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে না। এই প্রশ্ন প্রায়ই আমার কাছে আসে। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, যার ফলে তোমার ভ্যালু সামনের মানুষ করবে। নিজেকে নিয়ন্ত্রণ করা বা সেলফ কন্ট্রোল সম্পর্কে খুব প্রয়োজন। সম্পর্কে থাকাকালীন আমাদের ইমোশন এতটাই থাকে যে আমরা সবসময় মেসেজ, ফোন করে ফেলি, নিজেদের পুরো সময় সেই মানুষটাকে দিয়ে ফেলি। যদি তুমি না বোঝো কতটা তোমার এফোর্ট দেওয়া উচিত, তাহলে সামনের মানুষটা তোমায় কি করে গুরুত্ব দেবে? তাকেও সম্পর্কে এফোর্ট দিতে দাও, তাকেও ফোন মেসেজ নিজে থেকে করতে দাও। তুমি নিজেই এতটা ইনভলভ হয়ে যাচ্ছ যে সামনের মানুষটা ইনভলভ হতেই পারছে না। অনেকেই এই ভুলটা করে। যদি তোমায় কেউ আত্মসম্মানে আঘাত করে, তোমার বিশ্বাস ভাঙে, তোমায় অপমান করে, তোমায় খারাপ কথা বলে, সেটা তুমি প্রথম থেকেই মেনে নিও না। অসম্মানিত হলে সেই সম্পর্কে থেকো না। যদি তুমি তোমার বাউন্ডারি সেট করো প্রথম থেকে, কি গ্রহণ করবে আর কি কোনো মতেই মেনে নেবে না, তাহলে সামনের মানুষটা তোমাকে ভ্যালু দেবে এবং তোমায় অশ্রদ্ধা করার আগে হাজারবার ভাববে। নিজের পার্সোনালিটি ডেভেলপ করো। তোমাকে যা ইচ্ছে বলবার আগে তাকেও ভাবতে হবে। মনে রাখবে, যাদের ব্যক্তিত্ব নেই তারা কোথাও গুরুত্ব পায় না। নিজেকে অ্যাভেলেবেল সহজলভ্য করো না। ধরো নিজের কিছু জরুরি কাজ আছে, কিন্তু সে দেখা করতে চায় বলে সব কিছু ফেলে রেখে চলে গেলে, এরকম একবার দুবার ঠিক আছে, কিন্তু বারবার হলে সে ভাববে তুমি তার জন্য যে কোনো সময় ফ্রি, এতে তোমার গুরুত্ব কমে যাবে। যেমন নতুন কোনো মডেলের ভালো ফোন বের হলে সেটা নেবার জন্য মানুষের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, কারণ তার লভ্যতা কম। জেনে বুঝে কম স্টক করা হয় যাতে তার চাহিদা থাকে। তাই নিজের ভ্যালু বাড়াবার জন্য সবসময় নিজেকে সহজলভ্য করো না। যদি নিজের গুরুত্ব বাড়াতে চাও, নিজের ইন্টারেস্ট বুঝে দেখাও। তুমি তোমার মানুষকে খুব ভালোবাসো, ভালো কথা, কিন্তু সেটা মাত্রাতিরিক্ত প্রকাশ করো না। যদি তুমি খুব কেয়ার করো, নিজের দুর্বলতা দেখিয়ে ফেলো, সামনের মানুষ তোমায় টেকেন ফর গ্র্যান্টেড ধরে নেবে।
ধরো একজন সেলসম্যান কোনো জিনিস নিয়ে তোমার পিছু পড়ে গেল, তুমি জিনিসটা নাও নাও বারবার বলল, তুমি কি কিনতে চাইবে না মনে মনে খুব বিরক্ত হবে? কিন্তু যদি সে তোমাকে ব্র্যান্ড দেখিয়ে অ্যাপ্রোচ করে, তুমি তখন আগ্রহ দেখাবে। তাই রিকোয়েস্ট নয়, অ্যাপ্রোচের ফর্মে থাকতে হবে তোমাকে। যদি তুমি দেখো তোমাকে কেউ ইগনোর করছে, তুমি সঙ্গে সঙ্গে এফোর্ট দেওয়া বন্ধ করো, তুমিও ইগনোর করো। দেখো তখন সেই মানুষ নিজেই তোমায় ফোন মেসেজ করবে। সামনের মানুষকে উপলব্ধি করাও। যদি সে তোমাকে ভালোবাসা সম্মান দেয় তবেই সে পাবে, একতরফা কিছু হবে না। নিজে পাওয়ারফুল হও। যদি তুমি কাউকে বোঝাও তুমি তাকে ছাড়া বাঁচবে না, তুমি তার জন্য সব কিছু করতে রাজি, সে তোমাকে দুর্বল ভাববে, যেটা কখনো করো না। কারো দয়ার পাত্র হও না। যদি তুমি শক্তিশালী মনের অধিকারী হও, সামনের মানুষটা তোমায় গুরুত্ব দেবে, তোমাকে হেলাফেলা করা যায় না, সেও বুঝবে। নিজের সৎ পথে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, কারণ যদি তুমি নিজের খরচা চালানোর জন্য তার উপর নির্ভর করো, সে তোমাকে এই নিয়ে কথা শোনাতেই পারে, তখন কিন্তু তুমি কিছু বলতে পারবে না। সম্পর্ক খারাপ হলেও তুমি বেরোতে পারবে না, কারণ তুমি তার উপর নির্ভরশীল। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে সেটা আত্মবিশ্বাস বাড়ায়, নিজের জীবন সুন্দর হয়। সব থেকে বড় কথা কি বলতো? নিজেকে গুরুত্ব দিতে শেখো। যতক্ষণ তুমি নিজেকে গুরুত্ব দেবে না, কেউ তোমার কদর করবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যেন নিজেকে পছন্দ করতে পারো, ভালোবাসতে পারো। যদি তুমি নিজেকে পছন্দ করতে শুরু করো, কে তোমায় গুরুত্ব দিল আর কে দিল না সেটা তোমায় আর ভাবাবে না।